মরমী, মরমী, আসছো তুমি? আসছো? হুম, মরমী এদিকে আসো, আরো এদিকে আসো। হুম, বসো। হ্যাঁ, দিব মাছ, দিব তোমাকে, দাঁড়াও। নাও, আজকে মাছের লেজ নিছি। লেজটা খাইতে দারুণ লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। শরীরের মাঝখানে টুকরো চেয়ে লেজ ভাল লাগে, লেজের স্বাদ বেশি। এর কারণটা হচ্ছে ওই যে লেজের মধ্যে মাছের শক্তি বেশি থাকে, কারণ লেজ দিয়েই তো ওরা পানিতে জীবন ধারণ করে, লেজের উপর ভিত্তি করে। লেজ নেড়ে নেড়ে তারপরে এরা সাঁতার দেয়, এক জায়গা থেকে আরেক জায়গা যায়। তো এই জন্য ওই জায়গাটা সার হয়ে থাকে, এই জন্যই স্বাদটা বেশি লাগে। যদিও লেজ অনেকে খাইতে চায় না, মানে ওই লেজের মধ্যে চামড়া, ভারী চামড়া থাকে তো, ওই চামড়ার অংশটার কারণে অনেকে পছন্দ করে না। একটু আগে মরমীর তিন বাচ্চা দুই বাচ্চাকে দেখলাম এই পাকঘরের দরজার সামনে, খুব নিরীহ অবস্থায় বসে পায়চারি করতেছে। তা আমি কি করলাম, ওই আমার সন্ধ্যার যে রুটি, ওখান থেকে রুটি ছিঁড়ে নিয়ে তারপরে দিলাম ভাগ ভাগ করে করে, ছোট ছোট টুকরো টুকরো করে। দেখলাম যে খাইলো মোটামুটি। তো ওরা কেন জানি এখনও সাহস পায় না আমার কাছে আসার। একদিন তো হবে, সাহস হবে একদিন। নাও, পুরো দিনেই মেঘলা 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 ভাবটা গরমের জন্য তো স্বস্তি, কিন্তু অন্যদিকে আবার ক্ষতি। কেমন যেন শরীর ঝিম মেরে যায়, কোনো কিছু করতে ইচ্ছা হয় না, অলস প্রকৃতির হয়ে যায়। মরমী, মরমী, এই এদিকে তাকাও, এই তাকাও, এদিকে তাকাও, উপরে। হুম, কথা বললে কথা শুনবা, তাইলে না মায়া বাড়বে, খাওয়া বেশি পাবা।
আজকে ঢেঁড়স ভাজি আর হচ্ছে কাঁঠালের বিচি, পটল, মাছ আর গতকালকের ডাল। কাঁঠাল বিচিটা খাইতে ভাল লাগে, এটা আলুর মতো তরকারিটাকে সুস্বাদু করে ফেলে। এক ধরনের একটা নির্যাস আছে যেটার কারণে তরকারিটা সুস্বাদু হয়ে যায়। আমি দেখছি বরাবরই কাঁঠালের বিচির তরকারি বরাবরই খাইতে ভাল লাগে, যদি রান্নার মধ্যে কোনো ত্রুটি না থাকে আর কি। এই কারণে সম্ভবত কাঁঠালকে জাতীয় ফল বানানো হয়েছে, কারণ এটা দুইটা উপকারিতা, একটা তরকারি করে রান্না করে খাওয়া যায়, আবার ওইদিকে ফল হিসেবে খাওয়া যায়। আবার একটা কাঁঠালের ভোতা, ভোতা বলে আর কি আমাদের গ্রামীণ ভাষায়, মানে ভিতরের ওই যে নাড়ি ভুড়ি আর কি, কাঁঠালের কাঁঠালকে যেই অংশটা চেপে ধরে রাখে, তো ওখান থেকে আবার ওই যে ইয়াটা নিয়ে, মূল মেরুদণ্ডটার অর্ধাটা নিয়ে এক ধরনের ইয়ে পাকায়, দেখলাম অনেকে বডি পাকায় আর কি, ওই যে নিরামিষ খাইতে তেমন একটা সুস্বাদু লাগে না, তারপরে মানুষ খায়, ওই অর্থের একটা সংকুলন হয়, তরকারির একটা ব্যবস্থা হয়ে যায় বিনা পুঁজিতে বিনা ব্যয়ে আর কি। আর এখন তো কাঁঠালের দেখাও পাওয়া যায় কম, কিনে খাইলে খাওয়া, আর নাইলে গাছ তেমন একটা নাই, মরে যা গেছে, শেষ হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, লাগানো নাই, তো ক্রমশ কমছে। নাও, গতকালকে আব্বার মুক্তিযোদ্ধা দোস্ত আসছে পাঁচজন মনে হয়, তো ওনারা আসাতে ওই যে গরু মুরগি ও অন্যান্য এ সমস্ত অন্যান্য জিনিসের আমদানির কারণে ওই যে ড্রিঙ্কস, কোকা কোলা বা এই জাতীয়, তো ডাল আর কেউ খায় না। আমিও গতকালকে কমই খাইছি, তো এই জন্য ডাল রয়ে গেছে। ডাল থাকার কথা না, আমি শেষ করে ফেলি, কিন্তু আজকে রয়ে গেছে। ওই যে অন্যান্য দিকের আইটেম বেড়ে যাওয়াতে ডালের প্রতি আকর্ষণ কমে গেছে। মরমী শুনছে আমার কথা, ও বিরক্ত হয় না আমার কথাতে। আর এইদিকে একটা নিশ্চিত ভাব আছে তার মনে যে মনির ভাই তো আমাকে দিবেই, একটু লেট হইলেও দিবে তো যা দেবার, তো এই জন্য আর ও বিরক্ত বোধ করে না আর কি আমার কথায়, মনোযোগ দিয়ে শুনে।
রিয়াকশান দেখায় না আর কি, কারণ ওর সেই ক্ষমতা নাই। আচরণগত দিক থেকে যেটা আছে সেটা হয়তো সে প্রদর্শন করে না, কারণ সে মনিব হিসাবে মানে ইয়ে করে, একটা শ্রদ্ধার ভাব নিয়ে থাকে আর কি। ওর বাচ্চা ক্যাঁও করতেছে, ম্যাও করতেছে, এখন ওইটা শুনে ও কিছুটা সন্ত্রস্ত হয়ে গেছে। নাও, এই যে একটা বাচ্চা আসছে সাহস করে, মোটামুটি বড় সড়ো হয়ে গেছে তো এখন আর ভয় নাই, এখন আসবে নিয়মিত। ওই একটু আগে বাইরের দিকে ওই লেজের পুরো চামড়াটা, চারপাশের চামড়াটা একসাথে তুলে নিয়েছি, মানে খুচরা করিনি আর কি, তো একসাথে দিলাম। মরমিও কিন্তু লাফ দিয়ে ওখানে গেছে। এখনও সন্তানের মায়া কিন্তু এখনও হৃদয়ে আছে, আরও কিছুদিন পরে হয়তো থাকবে না, তখন কেড়ে খাবে। এখন কিন্তু সন্তানকে খাইতে দেয় মোটামুটি, নিজে একটুখানি নেওয়ার চেষ্টা করে আর কি, পুরো না নিলেও একটুখানি নেওয়ার চেষ্টা করে। কোনোদিন কিছুদিন পরে আর পুরোটাই ভাগ দিবে না সে, পুরোটাই কেড়ে খাওয়ার চেষ্টা করবে। এই নাও, এই শেষ টিপ। ওই যে ইয়েতে লেজের মেরুদণ্ডটা আর নিচের ওই যে সরু সরু ইয়ে থাকে, একটা অংশ ছড়ানো ছিটানো থাকে এপাশ থেকে ওপাশ, ওই অংশটা ইয়াতে দিছি, বাইরে দিছি। মা মেয়ে, মেয়ে কিনা জানি না, তবে মেয়ে হতে পারে। তো এরা ওরা দুইজনেই খাইতে গেল। তো খাইতে আসতে, শেষ করে আসতে দেরি হচ্ছিল, আমি ওর জন্য ওর ভাগে যেটা রাইখা দিছি সর্বশেষ, ওইটা এখন সে খেলো। আজকে মনে হয় পেট ভরে গেছে, ওই যে বলার আগে চলে যাচ্ছে আজকে, আবার আসছে ফিরে। স্টেশন নাই মনের গতির। হ্যাঁ, মারামারি নাই, বাচ্চাকে কেউ মারে, সন্তানকে কেউ মারে? হ্যাঁ মরমি, এটা তো ঠিক না। তুমি তোমার বাচ্চাকে মারো কেন? আর মারবা? আর যেন না দেখি বাচ্চাকে মারে, বেকুব মহিলা। আর মারবা বাচ্চাকে? আর মারবা? আর মারবা না বললাম, মনে থাকে যেন। যাও যাও, আজকে শেষ, খাওয়া শেষ, যাও যাও, কালকে এসো, যাও, খোদা হাফেজ, যাও।